যে গত 31 জানুয়ারি 2025 ঈশান গোপালপুর ইউনিয়নের কাচারিটেক এলাকায় একজন অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যায়। পরবর্তীতে এই লাশের কাছে একটি মোবাইল পাওয়া যায়। এই মোবাইলের সূত্র ধরে তার পরিচয় পাওয়া যায়। তার নাম ফরহাদ প্রামাণিক, পিতা সাত্তার প্রামাণিক, সাং আন্দারমানিক, থানা রাজবাড়ী, জেলা রাজবাড়ী। তো এর পরবর্তীতে 1 তারিখে আমাদের সদর থানায় অর্থাৎ কোতোয়ালি থানায় মামলা রুজু করা হয় এবং আমরা তদন্ত কার্যক্রম শুরু করি। তদন্ত কার্যক্রম চলমান থাকার এক পর্যায়ে আমরা সুমন শেখ নামে একজনকে অ্যারেস্ট করি এবং তার স্বীকারোক্তি মতে আমরা এই যে অটো চালক যে তার হত্যার সাথে জড়িত থাকার তথ্য জানতে পারি এবং তার দেওয়া তথ্য মতে এই ছিনতাইকৃত রিক্সাটি আমরা এই ঈশান গোপালপুরের এলাকা থেকে রেজাউল করিম নামক এক ব্যক্তির ভাঙ্গারির দোকান থেকে ওই রিক্সার ব্যাটারি সহ আমরা উদ্ধার করি এবং রেজাউল করিমকে গ্রেপ্তার করি। এভাবে মামলাটি উদ্ঘাটন হয়েছে। এর সাথে আরও দুজন আসামি জড়িত আছে, সে দুজন নাম আমরা এখন বলছি না, পরবর্তীতে জানাবো। সুমন শেখ গোয়ালন্দ এলাকায় থাকে, পেশায় সে কাঠমিস্ত্রি এবং নেশা করে, ইয়াবা খায়। তার বিরুদ্ধে গোয়ালন্দ থানায় একটি চুরির মামলা রয়েছে এবং এই নেশার টাকা জোগাড় করতে গিয়েই কিন্তু এই অটোরিকশা চালককে তারা হত্যা করেছে। অটোরিকশা চালক 31 তারিখে 4:30টার দিকে গোয়ালন্দ থেকে বের হয়ে যায়। এরা এই আসামিরা তাকে বলে যে আমাদের কিছু ভাঙ্গারি জিনিস আছে, আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় নিব, এই বলে রিক্সাটা ভাড়া নেয়। নিয়ে তাদেরকে এই যে আমাদের এলাকায় অর্থাৎ এই যেখানে লাশ পাওয়া গেছে ঈশান গোপালপুরের কাচারিটেক এলাকায়, ওইখানে নিয়ে এসে তাকে গলায় রশি পেঁচিয়ে হত্যা করে লাশটি তারা, আপনারা দেখেছেন বোধহয়, পাতা দিয়ে ঢেকে রেখে গোপন করার চেষ্টা করছিল আর কি, লুকানোর চেষ্টা করছিল। এর প্রেক্ষিতে আমরা সুমনকে গ্রেপ্তার করেছি।
আর বাকি দুজন আসামির নাম পেয়েছি, দ্রুতই আমরা তাদেরকে, মানে নাম ঠিকানা পেয়েছি, দ্রুতই আমরা তাদেরকে অ্যারেস্ট করব।
স্যার, সুমন কি এই হত্যাকাণ্ডের ঘটনা স্বীকার করেছে কিনা?
হ্যাঁ, বলেছে, আমাদের কাছে বলেছে এবং তার স্বীকারোক্তির ভিত্তিতেই আমরা রেজাউল করিম নামক একজনকে গ্রেপ্তার করি এবং রেজাউল করিমের গ্যারেজ থেকে ওই রিক্সা, মানে ছিনতাই হওয়া রিক্সা, মানে পার্ট পার্ট অবস্থায় আমরা উদ্ধার করেছি আর কি, ব্যাটারি সহ আর কি।
আগে এই ধরনের কোনো বিষয়ের সাথে জড়িত ছিল কিনা?
এরকম কোনো তথ্য আমরা পাইনি, তবে তার বিরুদ্ধে চুরির একটি মামলা আছে গোয়ালন্দ থানায়, এই তথ্যটা পেয়েছি আমরা।
স্যার, যেখান থেকে মানে ব্যাটারি উদ্ধার করা হয়েছে তাকে কি আসামি করা হয়েছে কিনা?
অবশ্যই, তার দোকান থেকে মালামাল, চোরাই মাল বা ডাকাতির মাল যদি কারো কোথায় পাওয়া যায় তাহলে সে তো ঘটনার সাথে জড়িত। এবং এই সুমন কিন্তু এই রেজাউল করিমের সাথে এই মাল দেওয়ার আগে থেকে কিন্তু যোগাযোগ করেছে, আমরা সেই তথ্যটাও পেয়েছি।